এই প্রতিযোগিতা আমি জীবনের প্রথম দেখলাম। এটা it's a like new kind of thing to me. আমি এটার জন্য আমি এগুলো অনেক অনেক মজা লাগছে। ঘোড়াগুলো আমার অনেক ঘোড়া আমার অনেক পছন্দ, এর জন্য আমি অনেক এক্সাইটেড। এই ঘোড়াগুলো অনেক জোরে দৌড়ায় আর অনেক জোরে এরকম সাউন্ড করে যখন ওরা হাঁটে, এর জন্য আমার একটু ভয়ও লাগে।
আসলে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে আমাদের ঐতিহ্যের একটা অংশ আমাদের বাংলাদেশের। তো আমরা ছোটবেলায় আমরা ছোটবেলায় অনেক ঐতিহ্যবাহী অনুষ্ঠান দেখেছি, কিন্তু এখন তো আর এগুলা দেখা যায় না। তো এই কারণেই আসলে এই আয়োজনটা করা। আমরা যে প্রতি বছর এই আয়োজনটা এই দিনে এই সময় করতে পারি, যেন আমাদের পরের জেনারেশন এগুলা দেখতে পারে, শিখতে পারে, বুঝতে পারে, তো এটাই ধারণ করতে পারে।
আমার আপু ঘোড়া দাবড়ায়, আমার আপুর দেখে আমি ঘোড়া দাবড়া শিখাইছি। আমার ইচ্ছা ঘোড়া দাবড়াবো, সবাইকে আনন্দ দিব, এটাই আমার ইচ্ছা।
আমি নিজেই ঘোড়ার সোয়ার, আমি নিজেই ঘোড়া দাবড়াইতাম। ছোটোবেলায় সোনিয়া যখন অনেক ছোট, তখন ওর খুবই নেশা ঘোড়ার প্রতি, তাই ওকে শিখেছি। এখন সোনিয়া বড় হয়েছে, এখন আমার এই ছোটো মেয়ে দিঘি, সোনিয়া আবার একে শিখাইছে। এখন এই দাবড়ায় সোনিয়া বাদ দিছে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড়, যেটাকে আমরা জন্ম থেকে দেখছি, ঘোড়দৌড়টা উদ্যোক্তারা একটিমাত্র উদ্দেশ্য নিয়ে এই উদ্যোগটা নিয়েছেন, সেটা হলো আমরা চরবাসী। এই চরবাসীর মধ্যে সারা বছর ভরে যারা কাজকর্ম করে, বিভিন্ন পেশাজীবী মানুষ রয়েছে এবং বিভিন্ন শ্রমজীবী মানুষ রয়েছে, যারা একদিনের জন্য তারা একটুখানি রিল্যাক্স হওয়ার জন্য সুযোগ পায় না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই গ্রামের মানুষ যে প্রীতি বন্ধন আজকের এই মেলা আপনি দেখতে পাচ্ছেন যে চরবাসী একত্রিত হয়েছে, একটি মিলন মেলায় পরিণত হয়েছে। আমরা সেই মিলন মেলা অব্যাহত থাকবে এবং সেই মিলন মেলার বিশেষ করে ঘোড়দৌড়ের মাধ্যমে যে প্রীতিবন্ধন দৃঢ় হবে সেই উদ্দেশ্যেই কিন্তু আয়োজকরা আয়োজন করা হয়েছে। তো আমি মনে করি আমাদের যে দেখে আসা, পিছে ফেলে আসা দিনগুলো আবারও যেন মাঝে মধ্যে সেই স্বাদ গ্রহণ করতে পারি, সেজন্যই আসলে আজকে আমাদেরকে এই আয়োজন আমাদের এত ভালো লাগছে যে চরবাসী একত্রিতভাবে আনন্দের মধ্যে আজকের দিনটা কাটিয়ে কাটাচ্ছে।
আমি ঢাকা থেকে আসছি তিন দিনের ছুটি নিয়ে আসলে দেখার জন্য একটি ঐতিহ্যবাহী খেলা, তো আমার খুবই ভালো লাগলো।
পাঁচ মিনিটের মধ্যে নাম দিয়ে যান।
এই খেলাটাই আমাদের ভবিষ্যতে ঐতিহ্যবাহী ধরে রাখার জন্য সমস্ত এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আবার আয়োজন করব এবং ভবিষ্যতে হাডুডু খেলা এবং যারা আমাদের প্রাচীনকালে খেলাধুলা সব কিছু নষ্ট হয়ে গিয়েছিল সেই খেলাগুলো আমরা আমাদের পক্ষ থেকে আয়োজন করে আমাদের এলাকাবাসীকে দেখার এবং ঐতিহ্যবাহী পুরো জামালপুর ডিস্ট্রিক্ট সবাইকে দেখার জন্য সুযোগ করে দিব ইনশাল্লাহ।
আর দ্বিতীয়টা হচ্ছে সঞ্জু, বিদ্যাগঞ্জ ময়মনসিংহ থেকে সিআর সেভেন। আরো যারা অংশগ্রহণ করবেন তাড়াতাড়ি নাম দিয়ে যান, আমাদের এক নম্বর দাপটবাজি শুরু হবে। ঘোড়াওয়ালাদের অবগতির জন্য জানানো যাইতেছে, এক নম্বর দাপটবাজি যারা অংশগ্রহণ করবেন পাঁচ মিনিটের মধ্যে নাম দিবেন।
আবহমান বাংলার যে কৃষ্টি কালচার সংস্কৃতি, তার একটি অংশ হচ্ছে এই ঘোড়ার দৌড়। তো এই ঘোড়ার দৌড়ের প্রায় বিলুপ্ত প্রায়। সো এই বিলুপ্ত প্রায় একটি উপসর্গকে আমরা সামনে নিয়ে এসেছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার সাধুপুর এবং সাধুপুর এলাকা এবং সংলগ্ন যে চরাঞ্চল, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আমরা এখানে করেছি।
হ্যালো, মাঠের ভিতরে যারা আছেন দয়া করে ভাই মাঠটা ক্লিয়ার করেন।
তো এর কিছু উদ্দেশ্য রয়েছে। এক, যুব সমাজকে মাদক থেকে মুক্ত করে মাঠে নিয়ে আসা, মোবাইলের যে আসক্তি এখান থেকে বের করে নিয়ে আসা, এই যে একটা পারিবারিক মেলবন্ধন তৈরি করা, মানুষে মানুষে যে ভেদাভেদ, শত্রুতা, ঝগড়াঝাটি, সেখান থেকে যে এই লক্ষ লক্ষ মানুষ, এরা কিন্তু বিভিন্ন জায়গার আত্মীয় স্বজন, বিয়াই বাড়ি, মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, বিভিন্ন জায়গায় একতাবদ্ধ হয়েছে।
মাঠের ভিতরে যারা আছেন আপনারা যদি বাইরে না হন কিন্তু ঘোড়া দৌড় দেওয়া সম্ভব হবে না। আর মাঠের ভিতরে ঘোড়া ভাইয়েরা আপনারা একটু ভিতর বাইরে বাইরে আসেন। মাঠের ভিতরে যারা আছেন, মাঠের ভিতরে যারা ঘোড়া নিয়ে আছেন দয়া করে মাঠের ভিতরে আসেন।
এটা একটা উপসর্গ হিসেবে কাজ করছে। সেই সাথে এই চরাঞ্চলের যে অবহেলিত চরাঞ্চল, এই মানুষগুলোকে একত্রিত করে নীতি নির্ধারকদের কাছে তুলে ধরা যে এই চর, অবহেলিত চরকে আপনারা নজর দিন, আপনারা এই চরের উন্নয়নে রাস্তাঘাট, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য এগুলোতে আপনারা নজর দিন, এই সম্ভাবনাকে আপনারা এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন।
আচ্ছা, এরপরে দপড় হবে। আমরা শিয়াল দৌড় যেটা বলি, এখানে যারা ঘোড়া নিতে পারবেন পা কিন্তু ভেঙে যাবে। দয়া করে ঘোড়ার জায়গা যে সমস্ত জায়গা আছে এখান থেকে আরো দূরে চলে যান, পিছনে সরে আসেন।
তো সার্বিকভাবে হয়তো একটি কার্যক্রম কিন্তু অনেকগুলো মেসেজ, অনেকগুলো উদ্দেশ্য।
হ্যালো, ঘোড়ারা ভাইয়েরা মাঠের ভিতরে যারা ঘোড়া নিয়ে আসছেন দয়া করে মাঠটা ক্লিয়ার করেন।
সো আপনাদের একটাই অনুরোধ করছি আপনাদের মাধ্যমে, গণমাধ্যম কর্মীদের মাধ্যমে, যে এই সম্ভাবনায় চরাঞ্চলকে, সম্ভাবনাময় যে চরাঞ্চল, এর দিকে আপনারা নজর দিন, এই চরের উন্নয়নে আপনারা সময় দিন, কাজ করুন।
আর ভলান্টিয়ার ভাইয়েরা যারা আছেন, ভলান্টিয়ার ভাইয়েরা দয়া করে মাঠটা ক্লিয়ার করেন।